আসসালামু আলাইকুম guys, welcome to my another video. আজকে সচরাচর দেখা যায় সোশ্যাল মিডিয়াগুলোতে বিভিন্ন রকম AI দিয়ে ভিডিও তৈরি করে, ছবি তৈরি করে সেগুলো পোস্ট করা হচ্ছে এবং সেগুলো ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। তো আজকে দেখাবো কিভাবে আপনিও AI ব্যবহার করে বিভিন্ন রকম ট্রেন্ডিং, সিনেম্যাটিক এবং দারুণ দারুণ সব ছবিগুলো এডিট করবেন নর্মালি আপনার একটা ছবি থেকে। সো তার জন্য কি করতে হবে, আপনাকে আগে প্লে স্টোরে গিয়ে জেমিনি ডাউনলোড করে নিতে হবে। জেমিনি জেমিনি AI, যেটা গুগলের একটা AI. জেমিনি যদি ডাউনলোড করতে না পারেন সমস্যা নেই, আপনি ক্রোম থেকে জেমিনিতে ঢুকতে পারবেন। জেমিনি লিখে সার্চ করলে চলে আসবে। আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি, এটি ইনস্টল করে নিয়েছি। যেমন লিখবো জেমিনি, সার্চ করলেই এই যে জেমিনি এটি চলে আসবে। আপনি এটি এখানে দিয়ে ইনস্টল করে নেবেন। আমার তো অলরেডি ইনস্টল করা আছে তাই আমি করছি না। এরপর যেটি করবেন সেটা হচ্ছে ছবি এডিটের যে বিষয়টি, সেটি আপনি যদি একটা ছবি থেকে দেখে যদি ওইভাবে করতে চান তাহলে সেটা করতে পারবেন। তার জন্য আমি একটা ওয়েবসাইট দেখাবো। গুগলে যাবেন, ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন Prompt প্লাম, এই যে এটি লিখবেন Prompt প্লাম লিখলে সেখানে অনেক রকম ছবির ছবি থাকবে, বিভিন্ন রকম ডিজাইন দেওয়া থাকবে এরকম। নর্মালি আমি যদি দেখেন এটি যেটি বলছি সিনেম্যাটিক, সিনেম্যাটিক এরকম ফটো একটা তৈরি করব, তার জন্য এই ছবিতে আমি ক্লিক করব। তো ছবিতে ক্লিক করার পর এই নিচে একটু নামবে, নিচে স্ক্রল করে নামার পর দেখবেন প্রম্পটটা এখানে আছে। এই যে এটা হচ্ছে Prompt, অর্থাৎ যেটা হচ্ছে দিক নির্দেশনা। আপনি ওই AI কে দিক নির্দেশনা দেবেন কিভাবে আপনার ছবিটা এডিট করবে। জাস্ট নর্মালি এখানে কপিতে দিয়ে এটা কপি করে নেবেন। এখন আমাদের প্রম্পটটা কপি হয়ে গিয়েছে। এখন আমি বের হয়ে গিয়ে যাব, বের হয়ে গিয়ে জেমিনিতে ঢুকবো। জেমিনিতে ঢুকলাম, জেমিনিতে ঢুকে প্লাস আইকন যে দেখতে পাচ্ছেন, প্লাস চিহ্নটি, এই প্লাস চিহ্নে আমি প্রেস করবো। তারপর গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে একটা ছবি, আমার যে ছবিটা আমি ওরকম এডিট করতে চাই সেটা সিলেক্ট করব। আচ্ছা, আমার ছবি ছবি সিলেক্ট করা শেষ। এখন আমি এই যে এখানে আমার সেই প্রম্পটটা পেস্ট করে দিব। জাস্ট ভি চেপে পেস্ট করে দিলাম। দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ প্রম্পটটা। এরপরে জাস্ট এখানে দিয়ে দিবেন, একটু ওয়েট করবেন, এটা কিছুক্ষণ কাজ করবে। কিছুক্ষণ কাজ করার পর আপনার ছবিটা চলে আসবে। তো দেখুন এই হচ্ছে সেই ছবিটা। এই যে দেখতে পাচ্ছেন, মানে নর্মাল একটা ছবি ছিল এরকম, এই নর্মাল ছবিটাকে সে এডিট করে এরকম করে দিল।
সো আমি যদি আরো কিছু দেখাই আপনাকে, আরো কিছু দেখতে পারেন। ক্রোমে যাব, আবার সেই ওয়েবসাইটে ঢুকবো, ব্যাকে যাব, আরো কিছু এরকম ছবি, যেমন ধরেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই জিনিসটা আমি নিই, এটা কপি করলাম নর্মালি। এবার জেমিনিতে যাব, আমি সেম ছবিটাই আবার দিব, ছবি ছবি দিয়ে দিলাম, এবার পেস্ট করে দেব, ডান। একটু ওয়েট করুন জাস্ট, ওটা ছবিটা জেনারেট করতে একটু সময় নেবে। এই যে অলমোস্ট ডান, দেখুন, ওয়াও, অসাম। মানে কি বুদ্ধিমত্তা জেমিনির, জাস্ট চিন্তা করুন একবার, জাস্ট ছবি দিলেন আর জাস্ট প্রম্পটটা লিখে দিলেন, আর কি দারুণ। এবার জাস্ট এটাকে সেভ করে নেবেন, জাস্ট সেভ হয়ে গেল। জাস্ট সেভে ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। এরপর এটিকে আপনার সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, সেগুলোতে আপলোড দিয়ে দিবেন। সো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। আমি আর বেশি লেন্দি করব না, পরবর্তীতে হয়তো আর অন্যরকম ভিডিওগুলো নিয়ে আসবো, কিভাবে বিভিন্ন পোস্টার ক্রিয়েট করা, সিনেম্যাটিক বিভিন্ন ব্যানার ক্রিয়েট করা, এসব দেখাবো। সো আমি যে ওয়েবসাইটটা দিয়েছিলাম, ওয়েবসাইট থেকে নিয়েছি এগুলো, ওয়েবসাইটটার লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, সেখান থেকে নিয়ে নেবেন। আজ থাকছে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।